আজকে আমি বটবটি ভর্তা করব। আর বটবটি ভর্তা করার জন্য এখানে বটবটি নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এগুলো একসাথে সেদ্ধ করে নেব। এখন পানি দিয়ে এখন সেদ্ধ করে নেব।
এগুলো সব একসাথে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁপিতে ফেলে পানিটা ছেঁকে নেব। আর বটবটিটা একদিকে ঠান্ডা হতে থাক, আমি ওদিকে চিংড়ি মাছের ঝোগাগুলো টেলে নিচ্ছি। চিংড়ি মাছের ঝোগা আমরা সবসময় ফেলে দিই, এই ঝোগাটা টেলে আজকে আমি বটবটির সাথে ভর্তা করে নেব। বটবটি চিংড়ি মাছের ঝোগা একসাথে বেটে নেব। আর এই ভর্তাটা খেতে এতটাই টেস্ট যে আপনারা মাছ মাংস ভুলেই যাবেন, এই ভর্তাটা এতটাই স্বাদ। আমরা এই ভর্তাটা প্রায় বানিয়ে খাই, অনেক সুস্বাদু একটি খাবার। আর এই ভর্তাটা যেদিন বানাবো সেদিন চাল একটু বাড়িয়ে দিতে হয়, কারণ সবাই একটু ভাত বেশি করেই খায়। এই ভর্তাটা এতটাই ভালো লাগে। এখন আমি বটবটি আর চিংড়ি মাছের ঝোগা শিল্পাটা বেটে নিচ্ছি।
বেটে নিচ্ছি।
বটবটি বাটা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের ঝোগাটাও বেটে নিচ্ছি। শিল্পাটা বাটতে কষ্ট হলে আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। আর এই ভর্তাটা এতটাই টেস্টি, একবার সবাই বানিয়ে দেখবেন বাসায়।
আমার চিংড়ি মাছের ঝোগা বাটা হয়ে গেছে, আর বটবটিটা আগে বেটে নিয়েছিলাম, এখন দুইটা একসাথে আবার একটা ফিসা দিয়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আমি লবণটা ভর্তার সাথে একসাথে বেটে নিচ্ছি। বটবটি আর চিংড়ি মাছের ঝোঁকা একসাথে এভাবে ভর্তা করলে যে খেতে এতটাই টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। একটু কষ্ট হলেও ভর্তাটা খেতে অনেক ভাল লাগে। আর ভালো কিছু খেতে হলে কষ্ট তো একটু করতেই হবে।
ভর্তায় সবসময় সরষের তেল দেওয়াটাই ভালো, কিন্তু আমার কাছে সরষের তেল ছিল না, তাই সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার আমি সেই ভর্তাটা সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছি। একটু টেস্টি সস দিয়ে দিচ্ছি যাতে ভর্তাটা আরো ভালো লাগে, একটু বেশি টেস্টি হয়। আমার ভর্তা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে একটাই অনুরোধ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভর্তার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর সবাই একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ।